চলে এসেছি কিন্তু আমি। রেডি তোমরা সবাই? এই না, এই বাইন্দে বলছি, সরি। শোন, আবার কিন্তু ওখানে যাইয়ে একদম মন খুলে ঘোরো, ঠিক আছে? শ্বশুর মশাই শ্বশুর শাশুড়িকে তোমার যত্ন করে খাওয়াই আসো। আবার তো বাড়ি চলে যাবা, ওখান থেকে যাওয়ার সময় কি এখানে আবার আসবা? এখানে এসে জামাই 2 দিন থাকতে হবে। হ্যাঁ না, 2 দিন, 2 দিন, 2 দিন থাকতে হবে, সেরকম করে আসো।
না, 2 দিন থাকতে হবে, সেই হিসাব করে আসবা।
তো তুমি যাচ্ছ তোমার শ্বশুর বাড়িতে, আর জামাই তো রয়েছেই সঙ্গে। তো ঘটনা হচ্ছে কি, সব কিছুর পাশাপাশি শ্বশুর শাশুড়িকে তোমার হাতের কিছু যত্ন আহ্বান করে দিও।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই হচ্ছে কি একটা নারী জাতীয় ধর্ম। শ্বশুর শাশুড়ির আগে। এই যে আমাদের যে স্পেশাল মানুষটা কোথায় রয়েছে খুঁজেই পাই না। হ্যাঁ, এটা আমাদের স্পেশাল, একদম স্পেশাল মানুষ। তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা, ঠিক মতো পড়াশোনা করবা, আর মা বাবার কথা শুনে চলবা, ঠিক আছে? আর নম্বর নিয়েছো আমার?
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
কাউরে ফোন করবা না, খালি আমারে করবা, ঠিক আছে? ঠিক আছে, শুধু আমাকে ফোন করবা, অসুবিধা সুবিধা, ঠিক আছে?
হ্যাঁ,
এই বুড়ো মানুষটারে করবা না, বুড়ো হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা।
দাড়ি দুড়ি পেয়ে গেছে কত হবে।
হ্যাঁ, ঠিক আছে। আমার চুলদারি পাকলেও এখন দেখতে পাবা না, ঠিক আছে? আমি নায়ক, নায়কের চুলদারি পাকে না, ঠিক আছে?
আচ্ছা।
এই চিন্তা করবি না, হ্যাঁ?
মিলেমিশে থাকবে।
তো সবাই আমরা ভালো থাকবো, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
সাবধানে
তো মাকে ফোন করবা, আর ছাড়তে দাদা যাচ্ছে, তার সঙ্গে একটু সোনাঝুরি হাট বোলপুরটা একটু ঘুরে দেখবে। দেখার পরে ওই যে গাড়ি এসে দাঁড়িয়েছে, গাড়িতে ওরা চলে যাবে, দাদা আর জামাইবাবু বাড়ি চলে আসবে। তো চলো তোমাদের চাপিয়ে দিই সব।
এই যে সামনে গাড়ি লেগে গেছে, কান্নাকাটি করবি না মরু, ওরা তো আবার কয়েকদিন পরে আসবে না। আবার তুই প্রণাম করছিস আমাকে।
ঠিক আছে মামা।
প্রণাম করো না, প্রণাম করো না, থাক। বেশ, আবার দাও, সবাই লাইন দিয়ে প্রণাম কর।
এটা আমি একটু করি।
না, তোকে করতে হবে না, তুই অনেক করছিস কালী পুজোর মধ্যে, আর করতে হবে না। দেখ আমি আশীর্বাদ দিয়ে পারতেছি না তোকে।
বড় দাদা পায় না, সবারই পায়।
পাই তা চল।
আহারে কি কষ্ট! না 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 না, ইস রে, এগুলো কি সহ্য হয়? হ্যাঁ, কঠিন ব্যাপার।
চলো, আমি ছোটটা নিছি, আমি ছোটটা নিছি, চলো।
তোমরা ভালো থাকো, তোমরা সবাই ভালো থাকলে আমরাই ভালো থাকবো।
চলো।
কোন জায়গায় দেবো?
পিছনে পিছনে,
পিছনে জায়গা আছে?
হ্যাঁ পিছনে জায়গা থাকে, ডিকি থেকে জায়গা থাকবে।
এটা তুমি কোলে নিয়ে বসবে না ভিতরে দেবো? আচ্ছা দাও।
ঠিক আছে, দৌড়ি না হচ্ছে আমা জ্যোৎস্না ওরা আজকে যাচ্ছে সবাই।
কি ওরা সবাই যাচ্ছে আজকে?
ওখানে, হ্যাঁ ওখানে 5-7 দিন থেকে টেকে সবাই আবার চলে আসবে না এখান থেকে, তারপরে একবারে বাড়ির দিকে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি যাবে, যাচ্ছে শ্বশুর বাড়ি নাকি?
হ্যাঁ যাচ্ছি।
আবার আসবা।
হ্যাঁ
আবার আসবো। হ্যাঁ হ্যাঁ,
আবার কয়েকদিন পরেই আসবো।
আবার এসো,
মামারে দিয়ে দিচ্ছি।
ভালোভাবে পড়াশোনা মন দিয়ে করো। হ্যাঁ, বাবা মার কথা শুনো, ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো।
তোরা সাবধানে থেকো। হ্যাঁ, এই চিন্তা করিস না, তোর ভালো হয়ে যাবে।
চলো, তোমার আর দিতে হবে না, আর কারো দিতে হবে না।
হ্যাঁ দাঁড়াও, আসি।
সকাল থেকে আমার দিদার কিন্তু কোমর ব্যথা হয়ে গেছে সাবা দিতে দিতে। হ্যাঁ, এত সাবা দিয়েছে যে কোমর ব্যথা হয়ে গেছে আজকে, জানিস?
এই কি আছে রে?
বাবা দিদি
এই যে ও ছোট নাকি?
প্রত্যেক বছর আসো আর না আসো, কালী পুজোতে আসবা।
জামাইবাবু, জামাইবাবু আমাদেরকে কথা দিয়েছে বছরে একবার করে হলেও আসবে প্রতি বছর।
আর আমার কাছে কি কথা দিয়ে জানিস, সামনের বছরটা আসবে না, তারপরের বছর থেকে প্রতি বছর আসবে।
তোমাদের জামাইবাবুকে তোমরা বুকিং করবা। সামনে ভাগ্নির পরীক্ষা আছে বলছে।
কেন সামনের বছরটা পরীক্ষা পড়ে?
হ্যাঁ, ওই যে নাতির পরীক্ষা পড়ে যাবে,
হ্যাঁ বেশ, যদি না পড়ে যায়, যদি বাই চান্স আগে পিছু হয়ে যেতে পারে, তবে চেষ্টা করবো আসা।
তাহলে আসবা।
হ্যাঁ
ভালো চেনেছে তো মিষ্টিকে।
হ্যাঁ, বেশি কাছে যাওয়ার জন্য দেখ।
ও মামি,
হ্যাঁ আসবো আবার। হ্যাঁ
আসবানি আবার কয়দিন পরেই আসবো।
এই বৃষ্টিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
বৃষ্টি,
বৃষ্টি বৃষ্টি করবে এখনই।
এই সাবধানে গাড়ি চালাস।
রাত হয়ে গেছে, আমার দাদার কাছে রাত হয়ে গেছে, কয়দিন নেই।
ভালো থেকো সবাই, ঠিক আছে যাও।
মা টাটা করে দাও। যাও, ভালোভাবে যাবা।
হ্যাঁ তুমি আসবা, বাই বাই।
সবাই বাড়ির থেকে এক এক করে সব চলে গেছে, আর আজকে আমার এই জামাইয়ের সেও চলে যাচ্ছে, মন খুব খারাপ। আর আপনাদের সামনে তো দোলাল যা বলার বলে দিয়েছে, আর আমার এর মধ্যে বলার কিছু থাকে না। তবুও বলি, আমাদের জামাই মেয়ে আসাতে আমাদের মনে এত মানে ভালো লেগেছে যে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ মেয়ে জামাই আসে না, কিন্তু কোনোদিনই পুজোতে আসতো না, তো এই বছর ফার্স্ট এসছে, তাতে আমরা খুবই আনন্দ পেলাম। যে জামাইকে বলে দিলাম যে প্রতি বছর কিন্তু আসতে হবে। তা জামাই একটা কথা দিয়ে গেল যে মানে সামনের বছরে আমি আসবো না, তারপরের বছর থেকে আমি প্রতি বছরে তোমাদের এখানে পুজোতে আসবো। কারণ আমার নাতনির পরীক্ষাটা সামনের বছরে হয়তো পড়বে, তার জন্য হয়তো আসবে না। তা এখন কিন্তু আমরা বেরিয়ে যাব সোনাঝুরি হাট।
জামাই সোনাঝুরি হাট দেখতে যাবে, ওখানে দেখে তারপরে জামাই চলে যাবে নদিয়া, আর আমি খোকন মরু বাড়ি চলে আসবো। আমরা কিন্তু সৃজনী চলে এসেছি সবাই মিলে, আর গাড়িটা ওই যে পার্কিং করে দিলাম। আর এখান থেকে যাব সৃজনীর ভিতরে, আর ওখান থেকে কুটির শিল্প আছে, কুটির শিল্পতে সবাইকে দেখিয়ে নিয়ে তারপরে যাবো সোনাঝুরি হাট। এই যে আমরা সৃজনীর ভিতরে যাচ্ছি। টিকিট কাটা হয়ে গেছে
হ্যাঁ, তো অলরেডি আজকে আমার মানে কি আনন্দ বলে বোঝাতে পারবো না।
গাড়ি আসবো না।
আচ্ছা বেশ, তাহলে তো আমি তো 7 টাকা ঠিক আছে।
না? ওখানে পার্কিং করে দিয়েছি।
তো আমি অলরেডি টিকিট কেটে নিয়েছি, এখন আমরা সৃজনীতে এন্ট্রি করব। আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে, অনেক কিছু দেখতে পাবেন, আপনাদেরও হ্যাপি হবে।
চলো, এই হচ্ছে গেট। এবার আমরা এই গেট দিয়ে ঢুকবো সবাই। এসে দাঁড়িয়ে আছি কারণ খোকন আছে একটু বাইরে গেল, ওর কাছে টিকিটটা রয়ে গেছে, যার জন্য আমাদেরকে সিকিউরিটি যারা আছে এরা বললো যে এইখানে একটু দাঁড়াও, তারপরে যাবে। এই যে আমাদের টিকিট দিল, আমরা এখন প্রবেশ করছি ভিতরে। এই দেখুন সাইডে মূর্তি, খুব সুন্দর লাগছে দেখতে।
কোথায় দেখছো?
আর এই হচ্ছে যাওয়ার রাস্তা।
ও এই ছিল পুরনো বাংলাদেশের যে ঐতিহ্য ছিল নমশূদ্রদের, সেইগুলো সেই ধরনের।
হ্যাঁ,
আরো আছে অনেক কিছু
সেগুলো আছে রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা এটা, ঠিক আছে? মানে বোলপুর মানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা।
সব।
আপনি কিন্তু দৌড়ে চলে এলো আমাদেরকে ছেড়ে, কারণ এই পুতুল ঘরটা দেখার জন্যে। এই দেখুন, এটা হচ্ছে পুতুল ঘর।
পুতুল
হ্যাঁ, পুতুল নাচানোর সিস্টেমই, কিন্তু পুতুল নাচায় না এখানে, এখানে পুতুল ঘর করে রেখেছে।
পুতুলদের নাটক করাতো না আগে, সিনেমা করতো না পুতুল নিয়ে
হ্যাঁ হতো তো, হ্যাঁ অনুষ্ঠানে অনুষ্ঠান যে কোনো, হ্যাঁ অনুষ্ঠানে অনুষ্ঠানে এসে ওরা নাচাতো
হতো না পুতুল, ওই যে মঞ্চ তৈরি করে হ্যাঁ তো মেলাতে মেলাতে।
মেলাতে। কেমন লাগলো মরু
ভালো।
মা? ভালো লাগলো?
হ্যাঁ, ভালো লাগে।
দিদি ভাই তোমার কাছে কেমন লাগছে?
বেটা সেলফি নিয়েছিল, সেলফি।
এই যে জায়গাটা আমরা ঢুকছি এটা হচ্ছে পশ্চিমবাংলার কালচার, কারণ কি দেখুন আদিবাসীদের ঘরের মতন সব ঘর করে রেখেছে এখানে। এই যে আমার কাছে মা, এই যে দেখুন ভিতরে সব মিউজিয়ামের মতন রেখেছে, সব পশ্চিমবাংলার কালচার এগুলো। দেখুন একটা দৃশ্য, আদিবাসী বসে বসে এরা কি বানাচ্ছে, হয়তো কোনো পুতুল হোক বা কোনো ঠাকুরের মূর্তি হোক বা অন্য কিছু তৈরি করছে। এই যে দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি, এটা কিন্তু পালকিতে করে বিয়ে করে যখন নিয়ে যায়, এটা অনেক পূর্বের জিনিস, এখন তো এইসব কিছুই নাই।
1500 বছর আগে থেকে
1500 বছর
কত বছর আগে?
1500 বছর
না, না অতদিন না,
সার্চ করো নেটে যে পালকির যুগ কোথায় কোথায় ছিল।
1500 বছর আগে হতে পারে পালকিতে নেওয়া হতে পারে, তখন রাজরানীরা আসতো।
পালকি যুগ ইতিহাসে মাটি খুঁজে যে ঐতিহ্য পাবে তাতেও পালকির যুগ আছে।
না না, আমি একটা কথা বলি, ওটা হচ্ছে গরিব মানুষের জন্য ছিল না তখন, তখন কিন্তু রাজাদের রানীদের ছিল।
গরিব মানুষের কথা হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠীর যে রানী, যে গোষ্ঠীর রানী তাদের ছিল।
হ্যাঁ, তার জন্যে এইটা প্রচলিত ছিল।
মানে এখন যখন যাকে বলা হয় জমিদার বলা হয়, জমিদার আগে গোষ্ঠী বলা হতো, আগে একটা দুটো গ্রাম নিয়ে একটা গোষ্ঠী বলা হতো রানী।
হ্যাঁ, জমিদার। হ্যাঁ, তা সেই জিনিসটা এখানে তুলে ধরেছে।
পায়ে লাগবে নে।
এই যে কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। এই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এইটা কিন্তু কি জিনিসটা আমি জানি না, কিন্তু এটা সিকিমের এটা কোনো ঐতিহ্য কোনো জিনিস হবে, যে সিকিমের সিম্বল। এই দেখুন, এখানে কিন্তু সিকিম লেখা আছে, দেখলাম এই যে সিকিম লেখা আছে, তার মানে বোঝা যাচ্ছে এটা সিকিমেরই কোনো সিম্বল আছে। আমরা তো এসছি, তা আপনাদের সামনে কিছু কিছু আমি যতটা জানি ততটা আপনাদের সামনে তুলে ধরবো আজকে। কারণ এখানে আপনাদের সামনে একবার তুলে ধরেছিলাম এখানকার দৃশ্যগুলো, তখন কিন্তু আমি এত কিছু জানতাম না। তা এখন এসছি যখন কিছু না কিছু জানতে পেরেছি, তার জন্য আপনাদের সামনে তুলে ধরতে পারছি। আর এক জায়গায় এলাম, এটা হচ্ছে আসামের। আসামে কি কি জিনিস হয়, এখানে গামছা আছে, শাড়ি আছে, আসামি জিনিস এগুলো। তারা মাথায় যে পাগড়ি বাঁধে সেটাও এখানে আছে, আর ঢোল, আর এই যে মাছ ধরার যে বৃত্তি বলি আমরা, সেটা কিন্তু আসামি জিনিস এটা। আর আসামে শাড়ি গামছা যেগুলো তৈরি হতো তার তাঁত এখানে রেখেছে। জায়গায় এলাম, এটা হচ্ছে মণিপুর। মণিপুরের যারা কীর্তন গান গায় তাদের দৃশ্যটা দেখাচ্ছে। আর এইখানে সব হয়তো রানী বা রানীর পাশে যারা থাকতেন তারা, আর এগুলো ঠাকুর বানিয়েছে হয়তো। আর মণিপুরের রাজার হয়তো কিছু এখানে রেখেছে। এখানে কিন্তু বাউল যারা গান করেন তারা কিন্তু বসে এখানে বাউল গান গাইছেন। এই যে বাউল দাদা গান করছেন। দেখুন, এই একটা গ্রামগঞ্জের কালচার তুলে ধরেছে, ঢেকিতে ধান ভাঙা। এই যে ঢেকি লিখেছে এখানেও, এটা হচ্ছে পুরো গ্রামগঞ্জের কালচার। আমি যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরছি, ঘুরে ঘুরে আমারও ভালো লাগছে। আর আমাদের সঙ্গে তো জামাই মেয়ে সবাই আছে, ওরাও দেখছে, ওদেরও ভালো লাগছে। তা এবার যাব কুটির শিল্পর দিকে। এই দেখুন খোকন দাঁড়িয়ে আছে, আর মরু আমার নাতি দেখে ভয় পেয়েছে।
এই দেখুন,
This is কালো ভূত।
বাহিনী বাহিনী ধরবো না, সুযোগ পেলে ছাড়বো না, ঘাড় মুটকিয়ে দেবো, রক্ত চুষে চুষে খাবো।
এখন আমরা পৌঁছে গেছি কুটির শিল্পের ভিতরে। এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়। কুটির শিল্প বলতে
বাইরে রাখ কুটোটা, এই কুটোটা বাইরে থাকবে।
এই দেখুন এইগুলো, এখানে জামা কাপড় পুরোটাই। এই দেখুন, এই দেখুন মেয়েদের কত রকম জিনিস ঝুলিয়ে রেখেছে এখানে। আমার দিদির জন্যে একটা বোলপুর শান্তিনিকেতনের একটা পেন কিনে দিলাম। এই নাও, তোমাকে আমি এটা গিফট দিলাম শান্তিনিকেতনের। ভালো হয়েছে? দিদি ভাইকে একটা জায়গা নিয়ে এলাম, দেখুন কত সুন্দর জায়গা। এটা আমাদের আগেকার এই পুরনো স্মৃতিগুলো এখানে রেখেছে। আর এইখানে কিন্তু একটা বুদ্ধদেব একা একা বসে আছে, আর কেউ পাশে নেই। এখানে দেখুন সব আর্ট শিল্পী যারা আছে তারা এই যে গাছের গদি দিয়ে বা গাছের গোড়া দিয়ে জিনিসগুলো তৈরি করেছে। কিন্তু কি জিনিস এটা আমার মাথায় ঢুকবে না, আপনারা যদি দেখে বলতে পারেন তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা ব্রিজ করেছে, দেখুন কত সুন্দর, সবাই মিলে আস্তে আস্তে যাচ্ছে ওখানে দেখার জন্যে। গিয়ে দেখাতে পারবো আপনাদের কাছে।
এই দেখো পদ্ম ফুল,
পদ্ম নয় এটা, এটা শাপলা, কিন্তু সন্দেলি শাপলা না কি বলে ওইটা, যেহেতু লাল।
লাল ফুল।
এটা হচ্ছে সিধিকানু, মানে আদিবাসীদের সংগ্রামী। আর এইটা হচ্ছে তিরথ সিং, এও সংগ্রামী।
তিরথ সিং, সিদ্ধ কানু, তিরথ সিং,
এ হচ্ছে লক্ষণ নায়ক, এও কিন্তু এক সংগ্রামী। বিরসা মুন্ডা, এও কিন্তু একটা সংগ্রামী।
বিরসা মুন্ডা আছে, এটা ছিল সে মামা, বিরসা মুন্ডা ছিল উড়িষ্যার।
তিলকা মাঝি উড়িষ্যার, সবই কিন্তু আদিবাসী এরা। এটা আদিবাসীদের তুলেছে, কারণ আদিবাসীরা যে সংগ্রামীগুলো ছিল তাদেরকে তুলে ধরেছে এখানে।
তিলকা মাঝি।
আর এই ব্রিজ দিয়ে আমরা বেরিয়ে যাব। এই যে কতগুলো গাছ, এই গাছগুলোতে দেখুন সব নকশা করে রেখেছে। একটা শিল্পী বসে আছে, বাউল শিল্পী।
অফ করো। চলো একটা গান গাও, সুন্দর একটা গান গাও।
আর বাউল শিল্পীর পিছনে দেখুন বাঁশ গাছ। এটা কি বাঁশ? এই বাঁশগুলো দেখুন এত ছোট ছোট গিট, মানে বাঁশ গাছটা বেশি বড় হয় না।
শিল্পী।
একেবারে মানাইছে না রে। তো আজ এমন একটা বিশেষ মুহূর্তে আপনাদের সম্মুখে এসেছি, খুবই ভালো লাগছে, কারণ সবসময় বিভিন্ন প্রান্তে বিভিন্ন কর্মসূত্রে আমাকে দেখতে পান। তো আজকে আমি সপরিবারে আজকে আমি চলে এসেছি সোনাঝুরির হাটে, আমাদের সংলগ্ন শান্তিনিকেতন, যেখানে আমরা বসবাস করি। সুন্দর একটি ট্যুরিস্ট প্লেস, নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, আরও হয়তো অনেকে জানেন না। তো সেই শান্তিনিকেতনে আজ আমার পরিবারকে নিয়ে, মানে যেমন কি আমার মেয়ে আছে, এই যে আমার নাতনি আছে, একে ঘুরাতে নিয়ে এসেছি। তা বলে দাদু আমরা শান্তিনিকেতন ঘুরবো, তা আসুন আপনারাও আমাদের সঙ্গে ঘুরবেন। কত সুন্দর একটি প্লেস, খুব ভালো লাগবে।
আমরা তো সোনাঝুরি হাটে প্রবেশ করে গেছি, আর আমার ভাগ্নি আমার নাতনি এরা কোনোদিনই এই হাটে আসেনি। তা কি বলবো, ওদের নিয়ে এসেছি, এটা আমাদের খুব ভালো লাগছে। তা চলুন ওদের কোথায় কোথায় ভালো লাগে সেখানে গিয়ে দেখুক যে এখানকার বীরভূমের সোনাঝুরি হাটটা কেমন হয়। যেহেতু ওরা মধ্যপ্রদেশ থেকে এসছে, তাই এখানে এইসব হাট তো দেখেনি আজ পর্যন্ত, তার জন্য আজকে নিয়ে এলাম এই সোনাঝুরি হাটে। এই হচ্ছে সেই সোনাঝুরি হাট। কিন্তু আমাদের জামাই বসে গেছে একতারা কেনার জন্যে। তা অনেক রকম একতারা আছে দেখুন, বড় থেকে ছোট সব রকম আছে।
ওই যে যেটা কালোটা,
জামাই লাস্ট পর্যন্ত একতারা কিনবা?
একটা ইচ্ছে করতেছে।
হ্যাঁ,
আসলে বৃন্দাবন যেতে গেলে তো এক তারা লাগে, রাধে রাধে।
রাধে রাধে।
এক তারা না হলে সঙ্গী হয় না।
তাহলে সঙ্গী যখন হবে বড় সড়ো লোক, মদ্য ভালো, তাহলে একটু বড় সাইজে নিতে হবে না, এইগুলো নিতে হবে।
এখন তো
এটাও ভালো, এটাও খারাপ না।
এইগুলো কি তুলে রাখা। আচ্ছা কত দেবো, কত?
রান্না বান্না শেষ হয়ে যাবে, তখন ইয়ে করবেন।
আর সে হলো, তা কত দেবো বল?
ওটা 140 টাকা দেবেন ওটা।
আমার নাতনির জন্য সোনাঝুরি হাট থেকে, এই দেখুন সোনাঝুরি হাট, এই হাট থেকে।
এইটা নিচি, আমি নিচে এটা,
হ্যাঁ তুমি নেছো তো আমার নাতনির জন্য কোনটা?
ও নিচে এইটা, হেন্দারটা নিচে।
এইখান থেকে দেখো, শর্ট নেবা না বড় নেবা সেটা দেখে নাও।
এটা আমি নেবো, এটা তোমার না যাবে না, না না ওইটা
মানে ওইটা তুমি নেবে তো, তাহলে নাতনির জন্য আমি এটা দেখি, নাতনির জন্য এটা দেখি। বেশ, হ্যাঁ এইগুলো ভালো লাগবে, দেখো তুমি একটা চয়েস করো, তারপরে দেখছি।
এইগুলো ভালো লাগছে।
দিদি এই একটা কালার শর্ট, তাই তো? এই একটা শর্ট, আর একটা শর্ট কোনটা দেখালেন?
পিছনেরটা
লং।
দেখি, এটা তো
এটা লং আছে,
ইন্টারন্যাশনাল ভাইরাল। এই আমি ভাগ করে দিলাম আমার
ভালো লাগে না শর্ট না, আরেকটা ওইটা দেখো, ওইটা ওই ব্যাগের পিছনে একটা আছে না, ব্যাগের পিছনে,
বিরিয়ানি।
ব্যাগের পিছনে
এই একটা কালার হবে, এটা হবে ওই তিনটে কালার বাকি ওই শর্ট।
শর্ট। দিদি কোনটা পছন্দ? এটা পছন্দ হয়েছে? ওইটা পছন্দ? তাহলে ওটা নাও। তা দিদি আমার সোনাঝুরি হাটে এসে এই শর্ট একটা কুর্তি পছন্দ করলো। এবার আমাদের এখান থেকে কিছু জামা কেনা হলো। আমার জন্য একটা খোকনের জামার দোলালের মানে জামাই এই জামাগুলো আমাদেরকে দিল এই সোনাঝুরির হাটে এসে।
48 কোনটা? 48 নেবা কেন? কয়টা নেবা? দুটো নেবা না তুমি? দুটো নিচে দুটো, এটা
আবার হয়ে গেছে, তাহলে এবার বেরোতে হবে তো নাকি? আর আমরা এখানে এসেছি ব্লাউজ কিনতে, সন্ধ্যার জন্য দুটো, মানে সন্ধ্যার মনা আর হচ্ছে মরুর একটা, আর আমার এই ভাগ্নির একটা।
56 দাও, 32 দাও তো দিদি।
মা তুই পছন্দ কর। তাহলে আমাদের কিন্তু সোনাঝুরি হাট দেখা হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি, আর বেশি ঘোরাঘুরি যাবে না। আর মেয়ে জামাই তো চলে যাবে নদিয়া, তার জন্য এখনই বেরিয়ে যেতে হচ্ছে। আমরা ঠিক যাচ্ছি, তোমরা এখন চলে যাও তা তো।
কিছু নেছো?
আর তোমাদের যে ড্রাইভার আছে ড্রাইভার বলবে সাবধানে জানি গাড়ি চালায়, হ্যাঁ? তাহলে এখন সবাই চলে যাচ্ছে, মরু কানবি না, আবার তো আসবে 27 দিন পরে, আবার আসতে যেত, আবার তো আসছে, কান্নাকাটি করতে নাই মরু।
আবার আসবো তো, হ্যাঁ
চলো, হ্যাঁ সাবধানে যাও, যে ফোন করবা। হ্যাঁ ওই গাড়ি ডাকো,
বেশ,
কান্দে না, গাড়ি এদিকে আসবে না তো মনে হয়,
সাবধানে থেকো। হ্যাঁ দাদা।
গাড়ি মনে হয় আসবে না এদিকে।
গাড়ি কোথায় আছে ফোন করে দেখো, গাড়িকে ডাকো। ভিড়ের মধ্যে গাড়ি চলে এসছে, এই যে গাড়ি চলে এসছে, জামাই বসে গেছে। এখন এরা সবাই চলে যাচ্ছে এখন নদিয়াতে।
আমার এটা গাড়ি নিয়ে যাও।
এরা এখন সবাই নদিয়ার উদ্দেশ্যে রওনা হলো। এখন বাজে 3টে।
গাড়িতে আছে?
হ্যাঁ সব বসে যাও, তাড়াতাড়ি বেরো, কারণ এখানে রোড জাম হয়ে যাচ্ছে। জামাই জামাই।